ভাই আপেল কত করে কোনটা?
স্যার আপেল এটা 300 টাকা কেজি আর এটা 200 টাকা কেজি।
এটা 1 কেজি দাও।
1 কেজি না দিতেছি।
ভালো তো দিও।
এই নেন স্যার।
তাহলে টাকা।
স্যার আপনার ভাঙতি টাকা। স্যার টাকা না নিয়ে চলে গেল। আচ্ছা থাক।
ভাই কমলা কেজি কত?
কমলা কেজি ভাই 200 টাকা।
আমার 3 কেজি কমলা দেন।
আচ্ছা ভাই দিতেছি।
ভাই দাঁড়ান দাঁড়ান, 2 কেজি কমলা দেন।
কেন ভাই কোনো সমস্যা?
ভাই আমার কাছে 3 কেজি কমলা নেওয়ার টাকা নাই, ভাবছিলাম আছে কিন্তু নাই। আপনি আমার 2 কেজি কমলাই দেন।
ভাই আপনি কি কালকে এসে আমার টাকাটা দিয়ে দিতে পারবেন?
কালকে? হ্যাঁ ভাই দিয়া দিতে পারবো।
ভাই তাহলে আপনি 3 কেজি নিয়ে যান, এখন 2 কেজির টাকা দেন আর বাকি টাকা আমার কালকে দিয়ে যান।
এনেন ভাই 2 কেজির টাকা, বাকি টাকা আমি কালকে এসে দিয়ে যাবো।
আচ্ছা ভাই ঠিক আছে, কালকে দিয়ে যান।
আচ্ছা
ভাই আনার দেখতেছি, তো আনারের কেজি কত?
আনারা কেজি ভাই 550 টাকা।
কি ভাই 1 কেজি আনার 550 টাকা?
হ্যাঁ ভাই 550 টাকা।
দেখে তো মনে হইতেছে ভালো হইব। আচ্ছা ভাই এক কাজ করেন, আপনি আমার 1 কেজি দিয়ে দেন।
1 কেজি? আচ্ছা ভাই দিতেছি। এই নেন ভাই।
দাঁড়ান আপনার টাকাটা দিতেছি।
ভাই 550 টাকা লাগবে না, আপনি আমার 300 টাকা দেন।
300 মানে তো বাকি 250 কে দিবে?
ভাই সেদিন আপনি আমার দোকান থেকে ফোন নিয়ে গেছিলেন, আপনি 500 টাকার নোট দিছিলেন, বাকি টাকা আপনি নিতে ভুলে গেছেন, সে টাকা তো আমার কাছেই আছে।
ভাই এই নেন আপনার বাকি টাকাটা।
আমি আপনার কাছে টাকা পাইতাম কবে?
ভাই ভুলে গেছেন, সেদিন আপনার থেকে ফল নেওয়ার সময় কিছু টাকা কম ছিল, তাই বাকি রেখে গেছিলাম। ভাই আমার মনে আছে, রেখে দেন ভাই, এটা আপনার টাকা।
ঠিক আছে ভাই, আপনি যে মনে করে দিয়েছেন এটাই অনেক কিছু ভাই। আবার কিছু লাগলে আইসেন।
আচ্ছা ভাই।
ঠিক আছে।
দেখুন ব্যাপারটা কি আজব না? আপনার কাছে আমি টাকা পাবো সেটা আপনি মনে রাখছেন, অথচ আপনি একজনের কাছে টাকা পাবেন কিন্তু সেটা আপনার মনে নেই। আসলে আপনি সত্যি একটা সৎ মানুষ। আপনার কাছে আমি টাকা পাবো, আপনি চাইলে কিন্তু আমার টাকাটা রেখে দিতে পারতেন, কিন্তু আসলে আপনি এটা করেন না।
আসলে ভাই যে যেরকম মানুষ আল্লাহ ঠিক তার কপালে সেরকম মানুষই জুটায় দেয়।
আমি যদি আপনার সাথে কখনো খারাপ না করি তাহলে আমার সাথে কখনো খারাপ হবে না। আমার কাছে যদি কেউ টাকা পায়, আমার মাথায় চিন্তা থাকে যে আমি কখন তার টাকাটা ফেরত দিব। তো দেখছেন, আল্লাহ ঠিক আমার কপালে সেরকম মানুষ মিলাই দেয়।
আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো যে আমাদের সমাজে এখনো ভালো মানুষ আছে। আসলে সৎভাবে ব্যবসা করলে হয়তো লাভ কম হবে, কিন্তু সুখে থাকতে পারবেন।
জি ভাই, আপনি দোয়া করেন যেন আমি সবসময় এরকম সৎভাবে ব্যবসা করতে পারি।
হ্যাঁ অবশ্যই। আর হ্যাঁ, এখন থেকে সবসময় আমি আপনার দোকান থেকে ফল নেব, কারণ আপনি একজন সৎ মানুষ। আর ভাই নেন আপনার বাকি টাকাটা।
ঠিক আছে ভাই, আবার কিছু লাগলে আইসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।